আল্লাহর প্রিয় নবীর দাদা আব্দুল মুত্তালিব তার নাতিকে কোলে নিছে, কোলে লইয়া আব্দুল মুত্তালিব আপনার আমার মায়ার নবীকে কোলে নিছে। কোলে নেওয়ার পরে এবার আব্দুল মুত্তালিব রাতের গভীর আধারে একবার চাঁদটার দিকে তাকায়, আরেকবার তার নাতির দিকে তাকাইতেছেন। একবার চাঁদটার দিকে তাকায়, আরেকবার নবীজির চেহারার দিকে তাকায়। তার দাদা দেখতেছেন, দেখি চাঁদটা বেশি সুন্দর নাকি আমার নাতি বেশি সুন্দর। আব্দুল মুত্তালিব তাকায় আর বলে, হায় হায়, এ কেমন এক চেহারা দিয়েছে, এ কেমন চেহারা, চাঁদের চাইতে সুন্দর আমার নবীর চেহারা।
সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার ভিতরে আগমন করেন, যেহেতু আল্লাহর রসুলের কারণে, প্রিয় নবীর কারণেই এই দুনিয়া বানাইছেন আল্লাহ তাআলা। বলতেছিলাম আল্লাহর নবী কেমন ছিলেন রহমত। আল্লাহর প্রিয় নবীর মা আমিনা জানাইয়া দেয়, দুনিয়ার সাধারণ যে কোনো মহিলাগুলো দেখবেন যখন সন্তান গর্ভের মধ্যে চলে আসে, তিন চার মাস পাঁচ ছয় মাস যখন হয়ে যায়, সাধারণত মহিলাদের পেটের ব্যথা আরম্ভ হইয়া যায়। মাঝে মধ্যে এমন ব্যথা করে দেখবেন, মাঝে মধ্যে অনেক কথা বলে যে আমাকে বিষের বোতল এনে দেন, বিষের বোতল খাবো, অমুক খাবো তমুক খাবো, কারণ পেটের ব্যথা সহ্য করতে পারে না। কিন্তু রহমাতুল্লিল আলামিন তেনার মায়ের গর্ভে যখন চলে আসে, হযরত মা আমিনা ডাক দিয়া বলে, যখন মোহাম্মদ আমার গর্ভের মধ্যে ছিল, দুনিয়ার সাধারণ কোন মহিলার মতো আমার গর্ভের মধ্যে একটু আমি কোনো ব্যথা অনুভব করি নাই। কেমন রহমতে আলম, নবীজির মায়ের গর্ভের মধ্যে আছেন, কিন্তু কোন প্রকার তার মায়ের গর্ভের কোনো ব্যথা নাই, পেটের মধ্যে কোনো ব্যথা নাই। আল্লাহর প্রিয় নবীর মা আমিনা জানাইয়া দেয়, কেমন মায়ার নবী, কয় আমি রাতের গভীর আধারে দেখতে পারি আপনার আমার মতো তো নবীজির ঘর ছিল, এরকম ঘর ছিল না, এমন টাইলস লাগা বাড়ি ছিল না, ভাঙ্গা চূড়া বাড়ি ছিল। এমন বাড়ির মধ্যে জন্ম তাহার। আহারে, সেই শিরকুলে নবী কেমন ঘরে জন্ম তাহার। উপরের দিকে একটু তাকাইলে আসমান দেখা যায়। নবীর মা আমিনা জানাইয়া দেয় কেমন, কয় আসমানের চাঁদটা মনে হয় একটা নূরের আলো মনে হয় দেখা যায়, যেই আলোটার মাধ্যমে মনে হয় আমার গর্ভের মধ্যে যে আছে তার আলোর কারণে মনে হয় দূর দূরান্ত পর্যন্ত আলোটা ছড়িয়ে যায়। শুধু মুআজ্জাজ হাজিরিন, শুধু তাই নয় তাই নয়, মক্কার জমিনে সেই সময় কোনো পানি হয় না, বৃষ্টি একদম বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহর প্রিয় নবী কেবল সবে মাত্র দুনিয়াতে আসছে, মাত্র কয়েকদিন হয়েছে। তার দাদা আব্দুল মুত্তালিব একদিন তার মা আমিনার কাছে আসছে, আসার পরে বলতেছে, বৌমা আমারে একটু মোহাম্মদ রে কোলে দাও, তারে লইয়া আমি কাবা ঘরের সামনে যাই। দেখো না আমি তারে কাবা ঘরের সামনে লইয়া যাই। কয়ে আমি না বৌমা আমার একটু আমার নাতিটারে কোলে দাও। আল্লাহর প্রিয় নবীর দাদা আব্দুল মুত্তালিব তার নাতিকে কোলে নিছে, কোলে লইয়া আব্দুল মুত্তালিব আপনার আমার মায়ার নবীকে কোলে নিছে। কোলে নেওয়ার পরে এবার আব্দুল মুত্তালিব রাতের গভীর আধারে একবার চাঁদটার দিকে তাকায়, আরেকবার তার নাতির দিকে তাকাইতেছেন, একবার চাঁদটার দিকে তাকায়, আরেকবার নবীজির চেহারার দিকে তাকায়। তার দাদা দেখতেছেন, দেখি চাঁদটা বেশি সুন্দর নাকি আমার নাতি বেশি সুন্দর। আব্দুল মুত্তালিব তাকায় আর বলে, হায় হায়, এ কেমন এক চেহারা দিয়েছে, এ কেমন চেহারা, চাঁদের চাইতে সুন্দর আমার নবীর চেহারা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সূর্য যার লাগি দিওয়ানা। ভুলে যদি যাও গো তারি, ভুলে যদি যাও গো সবই, তারে ভুলো না, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সূর্য যার লাগি দিওয়ানা। বলা হয়েছে আব্দুল মুত্তালিব একবার তার নবী মোহাম্মদ এবার নাতির চেহারার দিকে তাকায়, আরেকবার চাঁদের চাঁদের দিকে তাকাইতেছে। ডাক দেয়া বলে, ও মামা, এ কেমন সন্তান জন্মগ্রহণ করিয়ে দিয়েছো, যার চেহারা চাঁদ খেয়েও হার মানাইয়া দেয়, এত সুন্দর চেহারা, ফুটফুটে সন্তান, আল্লাহু আকবার, এ কেমন চেহারা। আব্দুল মুত্তালিব এবার ওই মক্কার জমিনে পানি হয় না, অনেক দিন যাবত বৃষ্টি হয় না। আব্দুল মুত্তালিব এবার প্রত্যেক ঘরে ঘরে এলান দিছে, কে তো ও মক্কার মানুষেরা আসো আসো একবার আমরা দোয়া করি। এবার যদি দোয়া করি তাহলে মনে হয় আমাদের মক্কার জমিনে পানি হবে, বৃষ্টি আল্লাহ তাআলা দিয়া দিবে, ওই কাবার মালিক বৃষ্টি অবশ্যই দিয়া দিবে। এবার আব্দুল মুত্তালিব যখন এই কথা বলেছেন, মুআজ্জাজ হাজিরিন, আব্দুল মুত্তালিবকে এবার ওই গ্রামের মক্কার আশপাশের মানুষেরা বলে, আব্দুল মুত্তালিব বলো বলো কাকে নিয়ে দোয়া করতে চাও? আব্দুল মুত্তালিব বলেন, আমার ঘরে একটা সুন্দর সন্তান আছে, আমার নাতি মোহাম্মদ, অনেক সুন্দর, যার চেহারাটা এই পরিমাণ সুন্দর, তোমরা দেখলেই পাগল পারা হইয়া যাবে রে, তোমরা দেখলেই তার চেহারাটা পাগল হইয়া যাবা। এবার তার লোকগুলো সাথী সঙ্গীরা বলতেছে, আব্দুল মুত্তালিব বলো তো কেমন কইরা পানি দিবে কাবার মালিক? এ আব্দুল মুত্তালিব, এই মজলিসের ভিতরে বলো তো আমার বয়স কত? একজন বলতেছে, আব্দুল মুত্তালিব আমার বয়স হইল আমার বয়স হইল দুইশত বিশ বছর। এ আব্দুল মুত্তালিব, আমি বুড়া মানুষ দোয়া করতেছি, তারপর পানি হয় না। আরেকজন বলতেছে, আব্দুল মুত্তালিব মাথা তোমার খারাপ হয়ে গেছে, কেমন কইরা পানির তুমি আশা করো? ওই যে দেখো আমারও তো বয়স একদম তিনশত পার বয়স হইয়া গেছে, আমিও তো অনেকদিন যাবত দোয়া করতেছি, মক্কা জমিনে অনাবৃষ্টি, কোনো পানি নাই, কোনো কিছু নাই, আর তুমি বলতেছো তোমার নাতিকে লইয়া কোলের মধ্যে লইয়া দোয়া করলে আল্লাহ তাআলা কাবার মালিক পানি দিয়া দিবে, কেমন কইরা এই কথাটা বলতে পারো? এবার আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, তোমরা একটু বিশ্বাস করো, ভালো করে জেনে নাও, এই সন্তানের মধ্যে যার নামটা হইল মোহাম্মদ, মোহাম্মদ নামের অর্থ হইল প্রশংসিত। আসো আসো আমরা একটু সবাই মিলে দোয়া করি, দোয়া করলে হয়তো কাবার মালিক পানি দিয়া দিবে। মুআজ্জাজ হাজিরিন, ইতিহাসের পাতার মধ্যে এসেছে দাদা আব্দুল মুত্তালিব ছোট্ট নাতি মোহাম্মদ কে লইয়া যখন দোয়া শুরু করছে, দোয়া করতে দেরি হইছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সাথে সাথে ম্যাপ লইয়া মিকাইল আলাইহিস সালামকে কাবা ঘরের উপরে পাঠাইয়া দিছে। মক্কার মানুষের অবাক হইয়া গেল, কিরে ছোট্ট একটা বাচ্চা যে আসমানের দিকে শুধুমাত্র তাকাইছে, তাকানোর পর শুধুমাত্র পানি না পানি না একটু মাত্র তাকাইছে, তাকানোর সাথে সাথে কাবার মালিক পানি দিয়া দিছে।